তার পাশাপাশি আজকে যারা এখানে তারা বিজয়ী হয়েছে আপনাদেরকে এবং যারা পরাজয় হয়েছেন আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ আছি আজকে খেলা যারা আয়োজন করেছেন যারা অন্ত অন্ত স্কুল ফুটবল টুর্নামেন্টে যারা আমাদের আয়োজন করেছেন আমাদের ছোটবার নির্বাচন যে এবং ন্যাশনাল পার তাদের আজকের অত্যন্ত প্রশ্নে আজকের খেলার আমাদের অনেকটা সহযোগিতা দেওয়ার আমরা

আপনাদের সবাইকে দেশ নায়কার আগমনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছে দেশ নায়কের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছে সেই সাথে আমার সহযোগিতা ত্রিপুরা ফোনের সহযোগিতা বন্ধু মোহাম্মদ মামুন এই নিমার ছোটবেলায় গত কয়েক খেলার জন্য যে সহযোগিতা করেছেন তাকে ফিরে যারা ছাত্রদের পক্ষ থেকে আমরা সাহায্যবাদ এবং ধন্যবাদ জানাই আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আজকে আমরা এই ক্ষুদ্র মাঠে খেলার আয়োজন করেছি ইনসালা আপনাদের দিয়ে আগামী যে স্টেডিয়াম মাঠে খেলা হবে আপনাদের সে সকল যারা এখন স্মরণ করবেন প্রত্যেক ধরে দিন가의 ব্যবস্থা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ছাত্রের সাথে দল বাংলাদেশ জাতীয়বাদী ছাত্রদল নয় নং লে মনিম কমিটির খেলা অনুষ্ঠিত হয়েছে আজকের ফাইনাল ম্যাচের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক জনাব নজরুল ইসলাম দুলাল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনে থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আব্বায়ক উদ্দিন মিয়াজি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এসিন আরফাত আরও উপস্থিত ছিলেন আমাদের নয়নং লেমইনম বিএমপির সম্মানিত সভাপতি জনাব সালাম মেয়েদি আরও লেমইনম বিএমপির নেতৃবৃন্দ ছাত্র দলের নেতৃবৃন্দ সবাইকে আমার পানপি সংগঠন বাংলাদেশ জাতিবাদী ছাত্রদল ননিনেমন শাখার পক্ষ থেকে জানাই অক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন আজকের এই ফাইনাল খেলা আয়োজনে যারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছে এই ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন ধন্যবাদ বিশেষ করে অভিনন্দন জানাই যারা আজকের খেলা আমাকে স্বাভাবিকভাবে সহযোগিতা করেছে সাবেক ছাত্র নেতারা যুবনেতারা স্বেচ্ছাসেবক এবং বিএনপির নেতৃবৃন্দ যাদের নাম বললে ছোট হয়ে যাবে আমি তাদের নাম বলতেছি না তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সেখানে আর আরকে মানে